আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের বিলের বাড়ির পিছনে বিলের মাঝখানে আসছি। রাফিন ঘুড়ি উড়াবে, একটু বাতাসও নাই, মোটামুটি হালকা বাতাস আছে কিন্তু অনেক উপরে। দেখি আজকে রাফিন ঘুড়িটা উড়াইতে পারে কি না। ঘুড়িটা অনেক সুন্দর করে সারাদিন কষ্ট করে বানাইছে। ওই নিচে আবার চিপসের ইয়া, পটেটো চিপসের ইয়া লাগাইছে, জড়িয়ে জড়িয়ে লাগাইছে, ব্লেড দিয়ে চিকন চিকন করে কাইটা, হ্যাঁ, আর সুতা লাগাইছে। আর ওই যে আপনার ওই যে নারকেল গাছের শলা দিয়া, নারকেল গাছের পাতার শলা দিয়া গুড্ডি বানাইছে। দেখি রাফিনের গুড্ডিটা কতটুকু পারফরমেন্স করে। রাফিন, তোর গুড্ডিকে আজকে উড়বো? ক ইনশাল্লাহ উড়বো, জোরে ক।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ উঠবো তো।
আচ্ছা দেখি তুই কত দূর উড়াইতে পারস। আচ্ছা কি গুড্ডি প্রথমে উড়াস কেমনে ঘুড়ি?
তো উড়েও গান লাগে।
দেখি কি স্টাইলে উড়াস। আগে কি আরন লাগে?
বাম দিয়া লুকাস না টাকা।
বান কি ভালো করে দেস নাই?
দিছিলাম উড়ানোর সময় বাতাস নাই গা করতাম রে বান বান ছিল।
কি কস, গোত্তায় নাকি এক সাইডে বার হয়ে আছে নাকি বেশি?
লেন তো নাই।
দর্শক, ঘুড়ি যখন বানানো হয় তখন কিন্তু দুই সাইডের সব কিছু একবারে একুরেট রেখে বানাইতে হয়, কারণ এক সাইডে বার হয়ে গেলে ওই পানির ভিতরে নৌকা যেভাবে হেলে দুলে ঢেউয়ের সাথে সাথে ওইভাবে আকাশের ভিতরে ঢেউ খেলে। তো দেখা যাক রাফিনে ঘুড়িটা কতটুকু সুন্দর করে বানাইছে, এটাই আজকে দেখব, দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, সাথেই থাকুন। আর দয়া করে যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। রাফিন, হ্যাঁ রেডি, দেখি কেমন উড়াস। রাফিনে অনেক দূর চলে যাইতেছে, কারণ ঘুড়িটা অনেক দূরে নিয়ে যায়, তারপর রানিং করতে হইব, যেহেতু বাতাস কম। আর দেখেন আমাদের গ্রামের বিলটা কত সুন্দর, এই যে ধানগুলা কাইটা ফেলছে, ধান ক্ষেতগুলা কাইটা ফেলার পরে কি সুন্দর। ওই যে রাফিনে উঠতাস, কি রে উঠি তো ফিরে যায়, উঠছে উঠছে রাফিন, সুতা সারিস না, সুতা সারিস না, টান দে। রাফিনে অনেক দূর গেছে ওই যে গুড্ডি ফিরে যাইতাছে, নিচে ফিরে যায় তো। কি রে কি উড়াইলি, নিচে তো ফিরে আছে, আবার ট্রাই করবি? বালিহাঁস, বালিহাঁস এই সময়ে এই সিজনে বালিহাঁসের প্রচুর গ্রামের ভিতরে ইয়া, ওই যে শালিক পাখি বাসা করে বিভিন্ন গাছে, বিশেষ করে আমাদের এলাকা মান্দার গাছ বলে, তারপর কড়ি গাছ বলে, এগুলাতে শালিক পাখি অনেক খেরকুটা দিয়ে বড় বাসা করে। ওই বাসাগুলোর ভিতরে এই বালিহাঁসগুলো ডিম পারে।
বালিহাঁস কিন্তু বাসা বানাইতে পারে না, কিন্তু অন্যের বাসায় ডিম পারে। কুকিল যেভাবে ডিম পারে অন্যের বাসায়, কিন্তু কুকিলের ডিম কিন্তু অন্য পাখি তা দেয়া ফুটায়, কিন্তু বালিহাঁসেরগুলো বালিহাঁসই ফুটায়। খালি বালিহাঁস অন্য আরেকজনের বাসা ইউজ করে, আর কুকিল তো অন্য আরেকজনকে ইউজ করে তার বাচ্চা ফুটায়। দেখেন কত বড় বিশেষত্ব, আল্লাহ তাআলা এক একটা পাখিরে এক এক গুণাগুণ দিয়েছে। মানুষের ভিতরে এক একজন মানুষের সাথে এক একটা ক্রিয়েটিভিটি দিয়েছে আল্লাহ তাআলা। উড়াইতি না আজকে আর? উড়াই যাচ্ছি না? ওই দিক থেকে টান দে, এদিকে বাতাস আছে উল্টা দিকে। এ হ, ওইদিকে পশ্চিম দিকে নে। এ দেখছস, পশ্চিম দিকে উড়বো, পশ্চিম দিকে উড়বো। তুই খাড়া কর দেখ, পশ্চিম দিকে উড়বো। উড়ে নি হালকা। উপরে বাতাস আছিল রাফিন, উপরে যদি তুই উড়াই থাকতে উপরে উড়তো। রাফিন বাতাস আছে তো, তুই ওই দিকে দৌড় দে, ভুট্টা ক্ষেতের দিকে দৌড় দে, দেখবি উড়বো।
হ্যাঁ, এখন এনো দিলাম একটু উঠতাছিল, এত উপরে করতে উড়াইছে কে জানি, এনো কালার আর কালা কালার।
হ্যাঁ, অনেক অনেক উপরে। কেরা উড়াইছে রে, কেরা উড়াইছে?
হ্যাঁ, উঠতাছে। ও মা, আমি তো একটা গুটি বানাই লই আয়া টান দেয়া দুই হেডি কাট করে ও ঠিক আছে।
কি কস তুই তো এদিকে বাতাস আছিল, তুই তো পারলি না।
আর পাই না না
ওইদিকে ভুট্টা ক্ষেতের দিকে দৌড় দিলে নিশ্চিত উঠতো 100%।
বাতাস নাই গা।
আগে ছোটোবেলায় থাকতে যখন রাফিনের সমান আসিলাম, আমরা দলে দলে ঘুড়ি বানাইতাম আর উড়াইতাম, এক একজনের 3টা 4টা করে ঘুড়ি উড়াইতাম। এমনও দিন গেছে ছোটো সময়, ছোটোকালে ওই যে খেলনা গাড়ির থেকে মোটর বের করে ওই মোটরের ভিতরে কলম লাগিয়ে ব্যাটারি দিয়ে চালাইতাম, ওই কলমের ভিতরে সুতা ফেঁসাইতাম। এত দূর ছাড়তাম সুতা একবারে ঘুড়ি দেখা যাইতো না। তো এই সুতাগুলা এই কলমের ভিতরে মোটরের দ্বারা ফেঁসাইতাম। এত দুষ্টামি করছি, সে আগের দিনগুলারে অনেক মিস করি। এখন বড় হয়ে গেছি, এখন কাজের চাপে আর এই ঘুড়ি উড়ানোর শখ তো দূরের কথা, এগুলা মনেই আসে না। এই যে রাফিনের বয়সে থাকতে কতই আনন্দে ছিলাম, আর এখন বিভিন্ন দায়িত্বের ভার কাঁধে চাইপা বইসে। রাফিন, তোর কি অন্য কোনো আর মাথাত কিছু আয় না, খালি এই বাদরামি ঘুড়ি মুড়ি নাকি? এই মাথার ভিতরে কোনো টেনশন নাই, বড় হয়ে এলো, বড় হইলে বুঝবি অনেক।
না দিদি করতে যাচ্ছি।
রিজবিকে ভুট্টা ক্ষেত কি রিজবিরা ভুট্টা ক্ষেত ডাইরেক্ট কি ভিতর থেকে ভাঙ্গা ভুট্টা লয়ে আছে? তাহলে তোকে স্টাইলে তো করতে পারলো না, তোরা তো ভুট্টা একটা ভাঙছস।
হ্যাঁ, এক আনতো হিন্দু বাড়িরা দেশি এক ব্যাগ উঠে নিছে, এক ব্যাগ ঘুরা তিনজনে উঠে নিছে।
তো ওই মহিলারা তুলতেই পারে স্বাভাবিক। আর হেরা তো এটার ভিতরে দায় দাবি নাই নাকি? রিজবি কোনো দায় দাবি আছে? নাই, হেরা তো ওইটা ভুট্টা উড়েই লই আছে। এখন কেউ যদি দু একটা পায় তাহলে সমস্যা নাই। আর যদি হেরা কিছু কয়, কেউ তো আর কিছু কয় না বলে ভুট্টা উঠান কা নাকি? না, কিছুই কয় না। যাক, যেহেতু কিছু কয় না তাইলে তাদের এগ্রি আছে যে আমরা ভুট্টা উঠে নিয়ে গেছি, এখন যদি দু একটা কেউ নেয় থাকলে বিচাইরা বাইক করে নিলে এটা সমস্যা নাই, এটার জন্য কোনো দায় দাবি নাই। আর বন্ধুরা, আজকে রাফিন ব্যর্থ। আমরা মনে করছি রাফিন সফল হবে, কিন্তু রাফিন আজকে ব্যর্থ। কিরে রাফিন, কবে উড়াবি আবার?
আবার
কালকে সকালে ট্রাই করবি নি?
বাতাস থাকলে।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।